যে রাধে সে চুলও বাঁধে, নাচতে না জানলে উঠান বাঁকা। বাক্য দুইটা তার এমনি এমনি তৈরি হয়নি, এর যৌক্তিক কারণ আছে বলেই তৈরি হয়েছে। নতুন বিয়ে হওয়ার পর স্বামীর কাছে থাকতে গেলাম, স্বামী আমার বাসা ভাড়া নিল। তো বাইরে খাবার খাই, খালার কাছ থেকে নিয়ে এসে এসে আমাকে দেয়, আমিও সেটা খাই। রাঁধতে বাড়তে তো কিছুই পারি না, বাবার বাসায় তো কিছু করি নাই, একটা খ্যার ভেঙে দুইটা করি নাই। প্রথম দুটো যুক্তির কারণ ও আমার জীবন কাহিনী শুনতে হলে ভিডিওটা পুরোটা দেখা লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হঠাৎ করে বলা নেই কওয়া নেই মাছগুলো নিয়ে চলে এসেছে। এখন আবার আমার কাজ বেড়ে গেল। যাই হোক, আমি আগে থেকে ডাল চাপাইছিলাম, সেই ডালটা আগে রানবো, তারপর আবার মাছের ব্যবস্থা করব। সংসারে আর জীবনযাত্রায় যখনই হোক একটু বুদ্ধি করে না চললে কিন্তু তুমি উত্তীর্ণ হতে পারবে না। যেরকম দেখো, আমি এক ডালের মধ্যে দুই ডাল সেদ্ধ করে নিয়েছি। ভাবলাম আজকে একটু ফুচকা খাবো, তাই জন্য এই ডালটা সেদ্ধ করা আর কি। এখন যদি আমি আলাদা করে আবার ডাল সেদ্ধ করি, আমার ডালের জন্য আবার গ্যাস ফুরোবে। যাই হোক, অনেকে আবার বলবেন যে নিজের ঢোল নিজেই পিটাইতেছে। এখনকার দুনিয়া আবার সুবুদ্ধি দিলে পারে আরও অপমান হওয়া লাগে। আজকে রুই মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তেলাপিয়া মাছ সে খায় না, শুধুমাত্র আমার জন্য তেলাপিয়া মাছটা নিয়ে এসেছে, কারণ আমার অনেক পছন্দ। যেহেতু আমি ডাউল রান্না করেছি, তাই ভাবলাম শর্টকাটে আজকে মাছ ভাজি করবো। আর আলু ভর্তা দিয়েছি, সে আলু ভর্তা দিয়ে হয়ে যাবে। আর বাবুর বাবার হচ্ছে আগের কলার তরকারি রয়েছে, ওটা দিয়েই খাবেনি। এমনিতেই এগুলো অনেক দেরি করে নিয়ে এসেছে। এগুলো আমার খুব ভালোভাবে ধুয়ে ফ্রিজে রাখতে গেলে অনেক দেরি হয়ে যাবে, খেতে খেতে 5টা বেজে যাবে। তাই ভাবলাম যে এগুলো এভাবে রেখে দেবো, পরে আবার বের করে ভালোভাবে ধুয়ে তারপর আবার সুন্দর করে বক্সে ভরে রেখে দেবো। চলো কাজ করতে করতে আমার জীবন কাহিনীটা তোমাদের একটু শোনাই। তো এই তো আমার স্বামীকে বলি, দেখো এভাবে আর কতদিন খাবো, আমার একটা চুলো কিনে দাও তুমি, আর কিছু লাগে না, তুমি আমার একটা চুলা কিনে দাও। বলে তুমি রাঁধতে পারো না, কিছু পারো না, চুলা নিয়ে কি করবে, এভাবেই কয়দিন সুখে সুখে শান্তি শান্তিতে খেয়ে নাও। আমি বলি না, আমি সুখে শান্তিতে খাবো না, আমি কষ্ট করেই খাবো, আমি কষ্ট করে রেঁধেই খাবো, পারি না তাই মেয়ে মানুষ হয়েছি, পারতে হবে। মেয়ে আর ছেলে কি মানুষ পারে না এমন কোনো কাজ আছে? শুধু ইচ্ছা শক্তির প্রয়োজন। বলে স্বামীকে জোর জবরদস্তি এই তোমার এই চুলাটাই কিনে নিয়ে আসছিলাম। তারপর আর কি, যে পারতো না সে এখন অনেক কিছুই পারে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আরও অনেক কিছু শেখার আছে। মানুষ কিন্তু পেট থেকেই শিখে আসে না, প্রয়োজনে শিখে নেয়। তাই আমি বলেছিলাম যে রাধে সে চুলও বাঁধে। আমি আমার স্বামীর কাছে যাওয়ার 2 মাস পরেই ওর কলিগের বিয়ে হয়। তারা আবার বিয়ে করেই চলে আসে, হঠাৎ করে এসে বাসা পায় না, তাই আমাদের বাসায় ওঠে। আমিও রাঁধতে পারি না, তো তারপরও আমি তাদের যত্ন করতে কিন্তু ভুলিনি, যতটুকুই পারি অতটুকুই খাওয়াইছি। আমিও যেই ক্লাসে পড়তাম, ওর কলিগের বউও সেই ক্লাসে পড়তো। আমার এক্সাম ছিল, ওরও এক্সাম ছিল। আমি রান্না করে ওদের খাওয়ানোর জন্য ব্যবস্থা করতাম, আর দেখতাম ও খাটের উপর বসে পড়াশোনা করছে। কখনো আমার এখানে আসতো না, আমার সাথে কথা বলতো না, কখনো বলতো না ভাবি আপনার একটু হেল্প করে দিই। এমনি উপর উপর কথাটুকু বললেই বলতো, না বললেই নাই। আমি যতটুকু পারতাম সেইটুকুই। আমার স্বামী তো আর বাইরে থেকে এসে রান্না করে খাওয়া লাগতো না।
এভাবে অনেক দিন চলে গেল, তারাও বাসা পেয়ে গেল, তারা বাইরে চলে গেল রুম নিয়ে। যেহেতু তার কলিগ, সম্পর্কের সূত্রে তাদের বাসায় প্রায়ই যাওয়া হতো, তো মাঝে মাঝেই দেখতাম যে ভাইয়া রান্না করছে। এবার হঠাৎ একদিন জিজ্ঞাসা করে ফেললাম ভাবিকে যে ভাইয়া তো প্রায় প্রায় দেখি রান্না করে, ভাবি আপনি রান্না করেন না? বলে রান্না করি, আমার তরকারি নাকি স্বাদ হয় না, এই জন্য নিজেই রান্না করে খাই। এর প্রথম প্রথম রান্না খারাপ হতেই পারে, আমারও হয়েছে, আমিও কিছু জানতাম না। কিন্তু যখন 6-7 মাস পরেও যেয়ে দেখি যে ভাইয়া রান্না করে, তখন সেটাকে কি বলে বলেন তো? নাচতে না জানলে উঠোন পাকা, তাই না? ওই যে আপনাদের বললাম না যে আমি রান্না করতাম আর সে খাটের উপর বসে বসে পড়তো। তারপর আমাদের পরীক্ষা হলো, রেজাল্ট বেরোলো, আলহামদুলিল্লাহ আমি তার তুলনায় অনেক বেশি ভালো করছিলাম রেজাল্ট। আসলে সব কথার এক কথা, সেটা হচ্ছে চেষ্টা। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আমি সেটা বারবার বলি। আমি অনেক চেষ্টা করি যে কেন আমি পারবো না, আর সবাই পারছে আমি কেন পারবো না। আমার 1.5 বছর বয়সী বাবুকে নিয়ে ঘরের সকল কাজ, রান্না বাড়া, তার পাশাপাশি এই পেজ চালানো, এটা কি এতটাই সহজ? আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু আসলে কিন্তু না, একটা পেজ চালানো অনেক বেশি কঠিন। তারপর ওই যে দেখি অনেক আপুরাই কিন্তু করে, এই 1.5 বছর কেন, 6 মাস বয়সী বাবুকে নিয়েও এই পেজ চালাচ্ছে, ঘরের সব কাজ করছে, তাহলে আমি কেন পারবো না? আমিও মানুষ, আমিও পারবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমার সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।